খুলনার কয়রা উপজেলার আমাদি ইউনিয়নে ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে আছে শত বছরের পুরানো এক ঐতিহ্য মসজিদকুঁড় মসজিদ। মাটি খুঁড়ে পাওয়া যাওয়ায় এই নাম হয়েছে মসজিদকুঁড়। লাল ইটের তৈরি এই মসজিদের চার কোণে মিনার আর উপরে নয়টি গম্বুজ আজও টিকে আছে দৃঢ়ভাবে। মসজিদের ভেতরে চারটি প্রস্তর স্তম্ভের ভর দিয়ে দাঁড়িয়ে আছে নয়টি গম্বুজ। তিনটি প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করা যেত, তবে এখন মূলত পূর্বের দিক দরজাই খোলা থাকে। শিলালিপি না থাকলেও ধারণা করা হয় এটি খানজাহান আলীর সময়ের সৃষ্টি। স্থানীয় জনশ্রুতি বলেছে তার সঙ্গী বোড়া খাঁ ও ফতে খাঁ এই মসজিদ নির্মাণ করেছিলেন। আজও এখানে মানুষ নামাজ পড়ে, আসে দূর দূরান্ত থেকে ভ্রমণকারীরাও। মসজিদকুঁড় মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি খুলনার ইতিহাস ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী।
আমরা মসজিদে এখন প্রবেশ করতেছি, গেট খুলতেছেন মিরাজ ভাই, সাথে এই যে মমিনুর ভাই আগে প্রবেশ করলো, তারপর সাব্বির ভাই, তারপর আমি প্রবেশ করলাম। আর এই মসজিদটি দেখতে একদম অবিকল বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের মতন। মমিন ভাই ঘুরে ঘুরে ফুটেজ নিচ্ছিল তার ডকুমেন্টারির জন্য, যেটা এম এফ টিভিতে আপলোড করা হয়েছে। আর এই পাশে হচ্ছে বাইরে থেকে যখন ড্রোন ফুটেজ নেওয়ার জন্য ড্রোন পাঠাচ্ছিল। এটা ইছামতি নদীর তীরে একবারে অবস্থিত। পাশে হচ্ছে রাস্তা, রাস্তাটাই মাঝখানে, মানে এক পাশে নদী, মাঝখানে রাস্তা, তারপরে হচ্ছে মসজিদ। এই যে নয় নয় গম্বুজ মসজিদ এটি।